হ্যাঁ দেখো গাইস, দেখো আবার নতুন গোয়ালিনী ভাড়া করে নিয়ে চলে এসেছি।
ও কি দারুণ, দেখি দেখি দাও।
নে তেল নিয়ে দে, তেল নে, তেল নে, চল মালিশ করতে ভালো করে।
আহ দুধ দিবি? হ্যাঁ বেশি করে
এই বাবা তো ওইভাবে হবে না, প্রথমটা আমি একটু মিনিট। এই দেখ, এতবার শেখাচ্ছি তাও তোর হচ্ছে না।
এরকম করে উঁচু করতে হয়।
তুই উঁচু করে ধর। বাবা এই দেখো, এই দেখো, দেখাচ্ছি আমি, দেখো এই দেখো পুরো ঘা হয়ে গেছে ওর বাটে, দেখো। ইস হ্যাঁ দেখো গাইস, দেখো আবার নতুন গোয়ালিনী ভাড়া করে নিয়ে চলে এসেছি। দেখো, কারণ ধর ধর দুধ দোয়ানো হবে,
হ্যাঁ আজকেও হবে।
একদিন কিন্তু মিস হয়ে গেছে।
হ্যাঁ
এখানে একদম দোয়াবো না আজকে, অবস্থা অনেক খারাপ। দেখো ওইখানে নিয়ে যাই।
ও বাচ্চা কই?
হ্যাঁ,
লক্ষ্মী
লোককে আমি নিয়ে এসছি ওখানে।
ওই তো জঙ্গলে সে
জঙ্গলে কেন, এখান থেকে নিয়ে আসা হবে।
ইস ইস,
আর এই স্নান করাবো, তারপরে
পাতলা পাতলা পাটি করছে
শ্যাম্পু সাবান দেবো একটু পরে, তারপরে
কি সুন্দর পটি করলো।
হয়ে গেছে।
তোকে দেখে, কি পালা।
ওকে আমি খেতে দিয়েছি।
ভেতরে করে না।
চল আগে বালতি চেক করে নেবে। তো কালকে ছিলাম না আমরা বাড়ি, সেই জন্য শ্যামলীর একটু দেখো অবস্থাটা খারাপ। কালকে সারাদিন ভালো করে শ্যামলী খেতে পারিনি, একটু রোগা মতো হয়ে গেছে মনে হচ্ছে। দেখো পেটে পেট ঢুকে আছে, ভালো করে খাওয়া দাওয়া হয়নি ওকে, সেই জন্য।
এই চল চল চল, এ শ্যামলি চল চল চল
চল নতুন গোয়ালিনী বলছে, চল চল,
চল চল চল। কিরে
নতুন গোয়ালিনী বলছে চল চল। নতুন গোয়ালিনী যখন গুতবে পেছন দিয়ে বুঝতে পারবি মজা।
अरे कहना क्या चाहते हो?
চল।
আয়, ভয় পেয়ে যাচ্ছে নতুন গোয়ালিনী। এমন গোয়ালিনী হয়েছে কি বলবো তোমাদের, ভয় পেয়ে যাচ্ছে। দাঁড়া, দড়িটার যা অবস্থা, দাঁড়া দাঁড়াবি তো।
কি সুন্দর পটি করেছে।
ইস, শ্যামলী
এ শ্যামলি আয়, এনে এনে চল খাই নে।
ওখান থেকে বলছে জল খা।
এনে এ জল খেতে হবে না।
চল। পুরো অবস্থা খারাপ ওর দড়ির, তো আমি হালকা করে ধরেছিলাম বলে হালকা লেগেছে গোবর। তো লক্ষ্মীর আনতে যেতে হবে তো, এসো। নতুন গোয়ালিনীর কোনো একটা হেলদোল নেই, কি বলবো। তো লক্ষ্মীকে কিন্তু আজকে ঘাসে বেঁধে দিয়েছে, দেখো ঘাস খাচ্ছে কুট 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 করে, ওই দেখো ডাকছে।
আয় হাম্মা, আয় আয় আয়।
তুই তো ওকে নিয়ে যেতে পারতিস রে। দাঁড়া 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 দাঁড়া। বাবা, তুই এত ঘাস খেয়েছিস, তুই ঘাস ফাস খেয়েছিস?
তাও তো পেট ভরেনি
মা দাঁড়া, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, তোর মা এদিকে আছে। আয় বাবা, এদিকে এদিকে আয় আয় আয়।
তুমি এখন পারছো না।
ওর বিশাল শক্তি হয়েছে, কালকে সারাদিন নিচ্ছি, ঠিক করে নেবো, দাঁড়াও একটু ফাঁকাই নিয়ে এসেছি
দইটা গলিয়ে নাও, দইটা গলিয়ে নাও।
দুদিন ধরে
কালকে না।
গলাটাকে ধরো,
হ্যাঁ কালকে
না, ওই জন্য।
গলা দইটাকে ধরো।
সারাদিন ও দুধ খেয়েছে। আ বাবা গো, আর নতুন গোয়ালিনের অবস্থা দেখো শুধু। এবার দেখ, এবার কি করবি তুই? এইবার এবার এবার তো আর যেতে পারবি না, চল চলে।
আয় আমার সাথে সাথে আয়।
ও ওর সাথে যা যা যা, গুঁতো দে, গুঁতো দে, গুঁতো দে, গুঁতো দে, গুঁতো দে, ওর সাথে সাথে যাবে বলছে। হ্যাঁ কালকে কিন্তু শ্যামলী কিছু খায়নি, তাও পাতলা পটি করছে জানি না, এখানে সেই আবার নোংরা করে ফেলেছে।
সে আবার এখানে পায়খানা করেছে।
কালকে কিন্তু কিছুই খাইনি, ওই দেখো আবার টয়লেটও করে দিচ্ছি।
হ্যাঁ কর কর, টয়লেট কর।
শ্যামলীকে নিয়ে আর পারি না আমি।
তোমার জন্য পটি করেছে, আমার জন্য টয়লেট করেছে।
তোর তোর জন্য করেছে, তোর জন্য বিশেষ করে।
মানে দুটো গোয়ালিনি না, ওই জন্য তো
তুই এখন নতুন গোয়ালি নিয়ে এসেছিস, দুধটা খাওয়া দেখি কিরম পারিস।
দুটো গোয়ালিনি না, ওই জন্য তো
নতুন গোয়ালি নিয়ে এসে ওখানে রাখ, বালতি ওদিকে রাখ, ওদিকে রাখ, ওদিকে।
এইসব কাজ আমার দ্বারাই, এক হাতের কাজ।
আহা, ওর নাকি এক হাতের কাজ।
এই দেখো, এরকম করে কানটাকে ধরবা ধরবা, এই দেখো আবার এই এদিকে
ভালো করে সব সব বাটে মুখ দে। বাবা, তুই তো আমার নখ তুলে দিচ্ছিস।
দেখো, হ্যাঁ এই দেখো চারটে দুধের মুখ দিয়ে দিয়েছে,
ছাড় বলছে চারটে দুধে মুখ দিচ্ছে।
এই চারটে বাট।
ঠিকঠাক বল। পায়ে লেগেছে অনেক জোরে, দুম করেই করে নিয়েছে।
খাওয়া ভালো করে জমিয়ে খেয়ে নে, লেজ উঁচু করে, কিন্তু বেশিক্ষণ না আর তোর খাওয়া।
চলো আমি বেঁধে দিচ্ছি।
এই দাঁড়া, এই দেখো মুখটা দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখে পুরো দেখো দুধ লাগিয়ে কি করেছে। ইস কত খেয়েছে। দাঁড়া দাঁড়া, তুই জলে হাত দিচ্ছিস? দাঁড়া। এই
যেরকম হিয়াল কালকে করছে সেরকম আমারও আজকে হচ্ছে।
হ্যাঁ ওই ওই দেখ নতুন গোয়ালিনী অবস্থা দেখ কি হবে গোয়ালিনী। চল তুই এদিকে গরু টেনে দে, এদিকে টেনে দে, পারতে হবে তো, কি হয়েছে
চলো চলো, ওকে পাবো না।
হিরণ গোতাচ্ছিল
সত্যি? আয় এদিকে আয় বাবা, এদিকে আয় শ্যামলী, এদিকে আয়। ব্যাস দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, ব্যাস।
প্রথমে এইভাবে করে খুলতে হয় মুখটা, তারপর এরকম করে তেল নিতে হয়।
হ্যাঁ দাঁড়া রে বাবা। আরে এখানে বাঁধলে না ও খুব বেয়ারা করে।
তেল নিয়ে তারপর ভালো করে বাটে মালিশ করতে হয়। কিন্তু
দাঁড়া তোরা বলছি, তুই এদিকে যা তো একটু, তুই তুই কিছুক্ষণ যা ওদিকে। হ্যাঁ তেলের তেলের বোতলটা দিয়ে যা,
এর তো কি, এই নাও, আমি দিই আমি দিই, তো তোমাকে শিখিয়ে দিই।
দে।
এই যে এরকম করে দিবে।
উফ
এই যে আ কি বাটগুলো হয়ে আছে, শুধু দুধ পড়বে, কি সুন্দর।
উম কি যে বললি।
ও কি দারুণ।
নে তেল নিয়ে দে, তেল নে, তেল নে,
দেখি দেখি দাও। আহ দুধ দিবি?
চল মালিশ করে দে ভালো করে।
হ্যাঁ বেশি করে।
এই বাবা
হ্যাঁ কুচু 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 কুচু।
ওই বাটে দে,
এমা দুধ টেনে নিচ্ছে।
নে দেখি কি হয়। টেনে নেয়নি ওটা, ইয়ে হচ্ছে নে।
না হয়েছে,
তো ওইভাবে হবে না, প্রথমটা আমি একটু দিয়ে নি, নে ধর।
দাঁড়াও দাঁড়াও একটু। ইস কি সুন্দর লাগছে, দাঁড়াও না আমি একটু দুয়াই।
হ্যাঁ বলছে আমি একটু দুহাই, একটু দেখে দাও।
দেখো দেখো দেখো,
এই সব বাইরে।
হেই ওই রকম না, এই দেখ এতবার শেখাচ্ছি তাও তোর হচ্ছে না। তুই তুই উঁচু করে ধর।
এরকম করে উঁচু করতে হয়।
বাবা
এই আজকে দুধ ভাত খেয়ে বাড়ি যাবো, তো একটু বেশি করে দুধ দিস.
শ্যামলী চুপ কর মা। শ্যামলী, ইস প্যান্টে আমার নোংরা লাগিয়ে দিল।
এই শ্যামলী,
আস্তে আস্তে জঙ্গলে দিচ্ছিস কেন? এবার মারবো তোকে একদম। এদিকে আয়। খুব ভালো বলে বলে একদম বেশি হচ্ছে না।
এই দড়িটা দিয়ে পা বেঁধে দেবো। শ্যামলীর পিসি ঘা হয়েছে তো,
ধরা না। হ্যাঁ দাঁড়া এবার দাঁড়া, দুধ তোলার ধান্দা না, বাচ্চার বেঁধে রেখে দেবো আবার। তুই তো চলে যেত না ওদিকে, একটু পরে আসবি। একটু আমি ওকে দাঁড় করিয়ে নি, তারপরে আসবি।
হাতে স্পিড বাড়াও, স্পিড বাড়াও, হচ্ছে না।
কোথায় রেখেছি বালতিটাই দেখ, দেখেছিস? আজকে সত্যি মার খাবে, আমার বিরক্ত লাগছে।
মানে দুদিন ধরে দেয়নি না দুধ, ওই জন্য।
খুব মজা হচ্ছে ওর।
হুম,
এই এদিকে আয়।
শ্যামলীকে বকলে জানো তোমার মাথা গরম হয়ে যায়।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে এবার। কোথায় দাঁড়াচ্ছে ও?
বেশ ভালো জায়গায় দাঁড়িয়েছে তো।
হুম, বালতিটা দেখেছিস? আমি বাদ টানতে পারছি না। ইস কি বাজে আজকে দুধ দিল না।
আরে বাবা, সেকেন্ড টাইম ওই অত অনেকটা নড়াচড়া করেছিল না।
শ্যামলী
আচ্ছা আমি থাকলে দুধ দিতে চায় না কেন তো?
সত্যি তোকে ওর পছন্দ হয়নি।
না না, ভয় পায় আমাকে দেখে।
এই নারকেল ছড়ি নিয়ে আয় তো একটা, ডাবের ছড়ি নিয়ে আয়। ডাবের ছড়ি দিয়ে মারবে।
দাঁড়া,
দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
এই ইট আছে সামনে, ইট তুলে মারবো।
ইস কি অবস্থা কর বাবা।
দুদিন ধরে দুধ দেয়নি তো ওই জন্য।
ওই আজকে খুব বার বেড়েছে না, খুব বার বেড়েছে। শোনো শোনো দাঁড়া, বেশি বেশি হচ্ছে, চুপ করে দাঁড়াবি একদম। অবশ্যই ওর বাটে ঘা হয়েছে, মনে হচ্ছে ঘা হয়েছে।
এই দেখো পুদুতে ঘা হয়ে গেছে,
এই তো বাট ফেটে গেছে। ইস বাবা গো, ওই জন্য এরকম করছে। আস্তে আস্তে টানি দাঁড়া, আস্তে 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 আস্তে। ঠিক আছে, আমি আস্তে আস্তে টানছি, দাঁড়া, আস্তে আস্তে টানছি।
ওই জন্য ওই রকম করছে না।
হ্যাঁ রে,
দেখো এটা দুয়াচ্ছ কিছু বলছে না, দাঁড়িয়ে থাকছে।
হ্যাঁ বিয়ের এক্ষুনি হচ্ছিল। চল আস্তে আস্তে টানছি, চল। উফ, আ আ পড়ে যাচ্ছি, ভালো লাগছে না আজকে।
দুধ কিন্তু অনেক আছে বুঝেছো, অনেক দুধ আছে, কিন্তু ওর কষ্ট হচ্ছে।
হুম,
তোর কষ্ট আমি বুঝছি, আর তুই আমাকে ঢিসাচ্ছিস শ্যামলী।
পিউ তুমি ওইদিকে গিয়ে দাঁড়াও তো চুপচাপ। হ্যাঁ
আজকে ওকে কিন্তু খুব মারবো আমি, আমার একদম ভালো লাগছে না আজকে। আমার ফার্স্ট টাইম এরকম করছে, যখন আমি ফার্স্ট দুধ দুইতে এসেছিলাম তখন এরকম করেনি, আজকে যা করছে ও।
আয় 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 আয়, তোকে পাতা দেবো, তুই খাবি?
হ্যাঁ না, ওরকম দূর থেকে দিলে হয় না, দি যাচ্ছিল না।
এই
হ্যাঁ এবার তুমি চলে এসো নাকি
আর দেবো না?
এখন দিও না তাহলে। ও তা দাও, এখানটা দিতে হবে ওইরকম।
আজকে তোর বাচ্চা খেতেই দেবো না দাদা, বড্ড রস হয়েছে,
আচ্ছা, দুধ দোয়ানোর সময় তেল দেয় কেন বাটে?
বড্ড নরম থাকবে তাই।
এমনিতে তো বার নরম।
না না
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই বাচ্চাটা ছেড়ে দেবো, এরকম করিস না। তুই বাচ্চাটা ছেড়ে দিয়ে আবার চলে যা তুই, তোর নতুন গোয়ালিনি হবে না তোকে দিয়ে আমি দেখি।
চলে যাবে না, এখানে এখানে বসো, অসুবিধা নেই।
তুই বাচ্চাটা ছেড়ে দিয়ে চলে যা তো দেখি।
একটু দাঁড়া ওর কাছে, একটু ওর শিং দুটো যা
নে নে যা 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 যা, আরে যা রে, ও বাঁধা আছে তো, বাঁধা আছে তো যা না।
যা, ধরো শিং দুটো।
এই নে তুই যা।
আমি কি করে যাবো এখন? আমি কি করে যাবো?
কি রোদ উঠছি,
তোরা কেন মা মা মেয়ে এরকম রে?
তোর খিদে পেলে কেমন লাগে? তুই তো খেয়ে খেয়ে পোল্ট্রি হচ্ছিস। ওর বাটে যে ওর বাটে যে ঘাগুলো হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। পুরো ফেটে ফেটে গেছে, আগের বারও এরকম হয়েছিল। আসলে বাচ্চাটার দাঁতগুলো এখন বেশ বড় বড় হয়ে গেছে তো, সেই জন্য।
আমি পা ধুয়ে আসি।
তুই পেচ্ছাপ কর আর শুধু পায়খানা কর, আর কিছু করতে হবে না তো। আজকে আমার খুব বিরক্ত লেগেছে লক্ষ্মী, আমি কিন্তু শ্যামলী খুব রেগে গেছি।
এই দুধ দে বেশি করে, তোর মালিকের তাহলে আর রাগ হবে না।
এতটা ডিস্টার্ব কোনোদিনও করিস না।
দুধ দে
দাঁড়া, আমার মেয়ের আজকে আমি খেতেই দেবো না, বেশি হচ্ছে সব টেনে নেবো, দাঁড়া।
বেশি করে, দুধ দে তো।
বাবা, শ্যামলী, শ্যামলীর মুখটা আবার কি চকচক করছে তো।
হুম, মনে হয় ইয়ে মারে
হুম, বোরলিং দিয়েছে নাকি রাত্রে?
বলে দিলে চকচক করে। টান টান সব খেয়ে নেবে। এই বাচ্চা দড়িটা বার করা আগে ওখান থেকে। পায়ে ইস, পায়ে তলা থেকে কেউ টানে সত্যি বাবা।
সব খেয়ে ফেললো,
এই খাস না রে, খাস না রে, একটু দুধ দে।
এনে নে, এখান থেকে টান, ধর ধর, যা। ইস,
মাতাল হয়ে গেছে গরুটা।
অনেকটা খেয়ে ফেলেছে আজকে সব। এই তুমি টানো, গাছটা বেড দিয়ে নাও দড়িটা।
বাবা,
হ্যাঁ হ্যাঁ টানো, ছাড়বে না কিন্তু। হ্যাঁ বেঁধে দাও।
এবার একটা বাদরামি কর শ্যামলী।
কেন রে তুই এত শয়তান কেন? তোর কানটা ধরে ঘুরাবো।
হুম
এই সিংহল পিসি এত গুতা মারবে কি বলবো, খুব শয়তান হবে।
হুম ও হচ্ছে সবাইকে গুতোবে মনে হচ্ছে এখন থেকে।
যে দেবে সে বলে ছেলে গরু এটা।
এই দেখো, এই দেখো, দেখাচ্ছি আমি, দেখাও। এই দেখো পুরো ঘা হয়ে গেছে ওর বাটে, দেখো। ইস, পুরো বাটে দেখ, তাড়াতাড়ি আয়।
ওই দেখি, আমি দেখি।
এই দেখ, এই দেখ, এই দেখ, পুরো ফেটে ফেটে গেছে আর ঘা হয়েছে, ওই জন্য ও একটু হাত দিতে দিচ্ছে না।
হে মা, রাত্রে একটু বোরলিং লাগিয়ে দিবা, তাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছিস।
আমাদের যেরকম ঠোঁট ফেটে যায়।
দেখ দুটো যখন বাট টানছি একসঙ্গে তখন ও ছটফট করছে। আমি কি করবো এবার, দুধ দোয়াতে পারছি না। তুই ধরতে একটু বালতিটা এখানে, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে। দুটো হাত দিয়ে আমি করি। ভুসি খাওয়ানো হচ্ছে, তোর দুধ হবে না মানে? দুধ দিবি না মানে? তোর কত ট্রিটমেন্ট চলছে, তাও তুই এরকম করবি? তোর বাচ্চাকে তো খাওয়ার জন্য রেখেই দিচ্ছি এতটা করে দুধ, তুই আমাদের দুধ দিবি না মানে? দুধ ছিঁড়ে নেবো একদম, আরো ঘা করে দেবো, বাটে হেঁটে নে, তাই না?
হ্যাঁ,
কি বলেছিস তুই? তোর উক্তি কি?
আমার উঠতে হচ্ছে বেশি করে দুধটা হোক, আজকে দুধ ভাত খেয়ে বাড়ি যাব।
ও তুই তোর ইয়েতে আছিস, ধান্দায়,
হ্যাঁ, গরম গরম দুধ, তার সাথে সর পড়বে উপরে। উফ, খাঁটি খাঁটি গরুর দুধ যা লাগে না খেতে।
মোটা একদম। হুম।
এত দুধ হয়েছে আমরা দুজনে ধরেছি বালতিটা।
চাগাতে পারছি না।
কি বাবা, এত দুধ হয়েছে শ্যামলী যে ছাকানো যাচ্ছে না।
এক বালতি দুধ হয়েছে কোনোদিনও?
হ্যাঁ আগের বার হয়ে গেছে, দুজন ছিল না শ্যামলী বাবরি।
হ্যাঁ না না একার
একার কখনো হয় এই গরু? সবাই ইঞ্জেকশনের গরু হতো, জার্সি গরু হতো। তাহলে
যেরকম আমাদের বাড়ির হতো। তুমি দুয়েছিলে তো একবার কমলা,
না, এক বালতি দিইনি, গামলা এক গামলা দিয়েছি, মানে গোল যেগুলো ওই গামলা। তারপরে আবার কলেজটা দিয়েছে।
এই দুধ টেনে নিচ্ছে দেখছো?
চলো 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 গাইস চলো। দেখো আজকে এত দুষ্টুমি করেছে কি বলবো, সব দুধ একদম টেনে নিয়েছি বাট থেকে, বাটে আর দুধ রাখিনি আজকে, পুরো নিংড়ে নিয়েছি।
তা আজকে তোকে আজকের মতো তোকে ছেড়ে দিলাম, এবার যা, সারাদিন থাকতি তোর মায়ের কাছে, যা
চল যত পারিস খা এবার। এই দাঁড়া, বাটে এত বড় বড় ঘা হয়েছে তো টানতেই দিচ্ছে না
যা যা। এই যে তোর মা, আমি না।
দুধ। ও বলছে আমি না, তোকে বলেছে আমি না। তোরা খেতে থাক, চল। খুব দুষ্টুমি করেছিস আজকে, তোকে আজকে মেরেছি কি
খা, বেশি বেশি করে দুধ দে আর গরুটাকে মোটা কর, বাচ্চাটাকে।
না? না আজকে ওকে আমি মেরেছি, বকেছি বকেছি, সরি।
ও পিসি ওর ওখানে ঘা হয়েছে, ঘা হয়েছে।
হ্যাঁ ঘা হয়েছে, দুধ পড়ে যাবে, ওর বাচ্চা খাচ্ছে তা নড়ছে তা।
না না বাটে না, পেছনে দেখো, আমি দেখলাম।
হুম তো দেখি কোথায়।
লেজটাকে হঠাৎ বুঝতে পারবে,
ও তাই তো, ওই লেজের নিচে না,
আমি দেখেছি, বললাম না। হ্যাঁ হ্যাঁ, ওখানে ঘা হয়ে গেছে।
ওষুধ দিতে হবে, বাবা হয়তো দেখেনি ওখানে। তো গাইস দেখো নতুন গোয়ালিনী অনেক চেষ্টা করলো, পারলো না, এত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসলাম। তো চলো আজকে আজকের মতো এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা মানে
আর আমার মতো যদি মানে গোয়ালিনীর দরকার হয় তো তোমরা কমেন্ট করে বলবে।
তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। এই দেখো আমরা নতুন গোয়ালিনী ভাড়া করে এনেছি, বাট নতুন গোয়ালিনীকে কোনো কেয়ারই কেয়ারই করলো না, নতুন গোয়ালিনীকে বটে উফ বাটে হাত দিতেই দিল না, ডিস্টার্ব হচ্ছে। তো চলো টাটা।